লঙ্কা গাছের মধ্যে আমি হারিয়ে গেছি। এতগুলো লঙ্কা পেয়ে গেছি। আইব্রোটা করে এলাম। আমরা বাদকুল্লা যাচ্ছি। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। ওদিকে রান্না চাপিয়ে এসছে, তো লঙ্কা শেষ হয়ে গেছে, লঙ্কা তুলতে এসছে। লঙ্কা গাছ হয়ে গেছে আমার থেকেও বড়। লঙ্কা গাছের মধ্যে আমি হারিয়ে গেছি, এই যে ডুবে গেছি পুরো লঙ্কা গাছের মধ্যে। চলুন লঙ্কাগুলো তুলি। এই দেখুন, এইভাবে টাটকা সবজি তুলে তুলেই খেতে হয়, সেই স্বাদ লাগে।
খুব সকালে তো ঘুম থেকে উঠেছি, খুব তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। রান্না করতে গিয়ে দেখি সবজির ঝাঁকায় লঙ্কাই নেই, সেই লঙ্কাই তুলতে এসেছি। রান্না বান্না সেরে কোনো রকমে দুটো মুখে দিয়ে যাব একটু বাজারে। বাজার থেকে বাড়ি ফিরে ব্যাগপত্র গুছিয়ে তারপরে যাব আজ মাসি বাড়ি।
সব লঙ্কাগুলো পেকে গেছে প্রায়। এই যে কতগুলো পেয়ে গেলাম। চলুন হয়ে গেছে, আর তুলবো না, এবার যাওয়া যাক। আমি তো পুরো ঘেমে নিয়ে গেছি। এই যে এতগুলো লঙ্কা পেয়ে গেছি, যাই।
আজকে রান্নার খুবই সিম্পল মেনু, যেটা আমার হয়ে গেছে।
পুঁইয়ের ডাঁটা, সর্ষে বাটা, আলু পোস্ত, আলু সেদ্ধ, চিচিঙে ভাজা, গাছের চিচিঙে ভাজা, সঙ্গে পেঁয়াজ আছে। আর এই যে ডালটা নিয়ে নিয়েছি, মসুর ডাল।
যা গরম পড়েছে, বৃষ্টি হয়তো আবারও আসবে। এই গরমের মধ্যে এই সিম্পল খাবারটাই কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে।
একটু রেডি হলাম, যাব একটু বাজারে। এমনিতে হাটবার, তারপর আবার বৃষ্টি পড়ছে, সেই জন্য মনও টানছে না। এদিকে যেতেই হবে, একটু দরকারও আছে, যেতে হবে একটু পার্লারে, কারণ আইব্রোটা বিচ্ছিরি রকমের হয়ে আছে। সামনে আছে একটা নিমন্ত্রণ, নিমন্ত্রণটা হচ্ছে আমার দাদার মেয়ের জন্মদিন।
বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমার তো যেতে হতোই, তাই ছাতা মাথায় দিয়ে টুকটুক করে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। যারা এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আছেন তাদেরকে জানাই welcome, আর যে সমস্ত পুরনো বন্ধুরা এই কাজটা আগেই করে রেখেছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আইব্রোটা করে এলাম।
আমার তো এমনিতেও আইব্রো বলতে কিছুই নেই, এই আর কি। বাজারে গিয়ে আর সেভাবে কিছুই ভিডিও তৈরি করতে পারলাম না, বৃষ্টি হচ্ছে বাইরে। বাকি কাজগুলো এবার সেরে নিই, চেঞ্জ করব। ঘড়িতে এখন বাজে দুপুর দুটো। আমি সঙ্গে আমার মা আর বাবু, এই তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়িতে আগামী দিন আছে অনুষ্ঠান, মানে আমরা যাচ্ছি দাদার মেয়ের জন্মদিন। আর এই যে রেডি তো হয়ে গেছি, ওদিকে ব্যাগপত্রও গোছানো হয়ে গেছে। আমি এখান থেকে বাস স্ট্যান্ডে যাব, ওনারা ওদিক থেকে বাস স্ট্যান্ডে আসবে, একসঙ্গে হয়ে তারপরে যাব হচ্ছে মাসির বাড়ি।
বাস স্ট্যান্ডে এসেই বাসটা পেয়ে গেছি। বাসটা খুব ফাঁকা থাকায় সিটও পেয়ে আমরা বসে পড়েছি। আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের বিট্টু বাবু।
বাদকুল্লা, আমরা বাদকুল্লা যাচ্ছি। তুই কি চকলেট দেখি তা? ও,
বিট্টু বাবুর খুব আবদার হয়েছিল, ও বড় দিদি তোমার সঙ্গে তোমার মাসি বাড়িতে বেড়াতে যাব। আর কৃষ্ণনগর বিট্টু বাবুর বাসে চেপে এই প্রথম আসা। এসেই আগে বলছে, ও বড় দিদি আমার তো আজ ভীষণ খুশি লাগছে জানো, আমি আজ প্রথম ট্রেনে চাপবো। বাদকুল্লা স্টেশনে সবাই নেমে পড়েছি। সঙ্গে ট্রেনকে টাটা করে স্টেশন থেকে দুপা হাঁটলেই মাসি বাড়ি।
পৌঁছে গেছি আমরা বাদকুল্লা। কি খাচ্ছিস তুই? ফুটি খাচ্ছিস তো, ভালো আছিস তো? শরীর খারাপ করছে না তো?
গল্প করতে করতে পৌঁছে গেলাম মাসির বাড়ি। সবার সঙ্গে একটু কথাবার্তা বলতে বলতে বিকাল গড়িয়ে কখন যে সন্ধ্যা হয়ে গেছে সেটা আর বুঝতেই পারলাম না। তারই মাঝে পিসমণির সঙ্গে দেখা করতে চলে এসেছে সোনামণি বার্থডে গার্ল বেদান্তিকা।
এই দেখুন আমরা ম্যাগি রান্না করছি।
রাঁধুনিটাকে একটু দেখা, স্পেশাল রাঁধুনি।
হ্যাঁ, এই যে উনি রাঁধুনি।
আমি মোটেও রান্না করছি না, রান্না করছে দাদা।
উড়ে গেল আমার হাত।
ইস, এই তো তিন প্যাকেট ম্যাগি কজনা খাবো রে আমরা?
আর একটা কই? এ ছোটু ম্যাগি, একজনেরই হবে হয়তো।
ও, নতুন রাঁধুনি কেমন ম্যাগিটা রান্না করেছে।
আজ সন্ধ্যার সিম্পল এবং স্পেশাল বাচ্চাদের জন্য ম্যাগিটা তৈরি করছে ছোটদা। ম্যাগিটা এখানে রান্না হতে থাক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের মতো টাটা।